আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করাই স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ কর এবার আল্লাহ দেখলেন সৈয়দ ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দানা ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দানা ইব্রাহিম আলাহ ইসলামের বয়স ছিল ছিয়াশি কত আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দানা ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দানা ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 ছিয়াশি বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা اسماعিলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এরপর ছেলের সাথে কি বললেন আছে না নাই فلما بلغ معه السعي দুধের বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে বলে ও ইসমাইল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব করবো আমার আব্বা যদি আমার কইতো আপনার বাবা যদি বলতো আব্বা তোর তো দেখছি স্বপ্নে জবাই করি আমরা কইতাম আব্বা আমার দেখেন আমার বড়টার দেখছেন কথা কন আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন

যা দেখেছেন তাই করেন আমগু পোলা গুলাও পোলা উনার পোলাও পোলা সাতা জিদুন ইনশাল্লাহ মিনার সাবেরি আব্বা আমি তো ডরাই না আমনে ডরাইন আমি ভয় পাই নাই আমি ভয় আছে আমনে ভয় পান কি আল্লাহ বাহ কি ছেলে দিয়েছিল আল্লাহ তা ইফা আল মা তু উমারাসা তাজদিন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ও বাবা আপনি ভয় পাবেন না ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবে আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবে তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে আছে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ডও দেরি করে না সুবহানাল্লাহ পড়ে তার মানে এই পরীক্ষায়ও আল্লাহ বলেন কদ সাদ্দপ্তার রুইয়া ইব্রাহিম সুরিয়া আর চালায় না ইসমাইলের মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলট পালট লেগে যাবে কারণ খিরি জামানার পায়গাম্বার বিশ্বনবী মাহ্মদ সোল্লল্লাহ সল্লাল্লাহ আলাইহিহু আসাল্লাম এই ইসলা ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে চিল্লাইখন ঠিক কি না ইসমাইলকে বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সুবহানাল্লাহ পড়া کریم ইম্যাজিন কি স্যাক্রিফাইস তিনি করেছেন প্রতিটা পরীক্ষায় পাস আল্লাহ পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কোষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বললেন আমি আমার পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারা আল্লাহ ভালোবাসে বিশ্বনবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালি সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আসাদুল্না সি বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত আর পরীক্ষা আসে নবীদের কাদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে সিদ্দিক ইন্দের সোহা দাঁদের স লেহেন্দের ইউবসালা আর রজুলু হাসাবাদীনি ব্যক্তির দিনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর বলেন আল্লাহ বললেন চিল্লায় পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খালিল ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাশ এগুলো বলে বিষ্ণুবীর আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তের চেয়েও বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও সাইদিন ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্যে দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন ঠিক এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুঁকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লগ ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিনরে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সোভে সাদেকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরান আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাহেদিনে ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে 313 জন মাত্র দরিদ্র গরিব মাজলুম সাহাবি। তাদের জন্য আকাশ থেকে ফেরেশতা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক কি না জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশি দিন থাকে নাই থাকছে থাকে নাই থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে বরং যাদের রক্ত ঝরে তাদেরকে তাদের বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিম কি একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস সুবানল্লাহ বলেন ও ই দে বেজা ই বরহিমা রব্বো হো বেঙ্ক লিমা তিং ফা চম হু নকলা ইন নি ও খালি একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবী রে বললে নামা আর ইব্রাহিম পর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাস আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমার নেতা বানিয়ে দিলাম আল্লাহ ফুড সেদান ইব্রাহিম ইন সাম টাস্ট এন্ড ট্রায়াল সে ইব্রাহিম সাকসেসফুলি ওভারকাম অল দ্য টেস্ট আল্লাহ সেট ইব্রাহিম আম গ্রামেক ইউ দা লিডার ইব্রাহিম আমি তোরে লিডার বানাই দেব এই ফলাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দিব লিডার এই জন্য ইব্রাহিম কে নেতা বানাই দিলেন কে একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার ওয়ান এলকা ও ফিন্নার আগুনের পরীক্ষা বলে ইব্রাহিম ইমাম ত্যাগ করো না হলে আগুনে ফেলবো কোথায় ফেলবো সৈয়দিন ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতি আমার তোমারই কাছে